নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে Parse macher jhal। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতে দুপুরে কিন্তু দারুণ জমিয়ে খাওয়া যাবে। সবার প্রথমে পার্শে মাছগুলো আমি বানিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর পার্শে মাছের সাইজটা কিন্তু ছোট ছোট। মাছের সঙ্গে লবণ, হলুদ আর টু টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাছে সর্ষে তেল দিয়ে মাখিয়ে নিলে মাছগুলো ভাজার সময় কিন্তু সহজে ভেঙে যাবার সম্ভাবনা থাকে না। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে সর্ষে তেল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে তেলটা গরম হলেই কিন্তু তারপর মাছগুলো ভাজতে দেবেন। মাছগুলো এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে সবগুলো ভেজে নেব। আর মাছের ঝালের মাছ কিন্তু বেশি কড়া করে ভাজবেন না, তাহলে মাছে স্বাদ কমে যায়। তাই মাছগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে ভেজে তুলে নেব। এদিকে আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে মিক্সি জারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা টমেটো টুকরো করে দেব। আর দিয়ে দেব সাদা সর্ষে। আপনারা এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করতে পারেন। আমি দুটো লঙ্কা মিশিয়ে দিয়েছি। অল্প লবণ দিয়ে দেব, তাতে মশলাটা করে নেওয়ার পর তেতো হবে না। মশলাটা পেস্ট করে নিয়েছি। মাছগুলো ভেজে থালার মধ্যে তুলে রাখলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে হাফ টেবিল স্পুন। তেলের মধ্যে নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো রেখে কিছুক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নেব। অল্প হলুদ গুঁড়ো দিলাম। আস্তে আস্তে করে দেখবেন মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে আসছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর যেহেতু পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, তাই মশলাটা একটু কষিয়ে নিলে সর্ষে দিয়ে পার্শে মাছের ঝালের স্বাদটা কিন্তু ভালো আসবে। তারপর জল দিয়ে দিলাম দু বাটির মতো, পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে উঠলেই তারপর আমি ভেজে রাখা পার্শে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব, তাহলে মাছগুলো ভালোভাবে মশলার মধ্যে লেগে যাবে আর খেতে ভালো লাগবে।
কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সবার লাস্টে আমি দিয়ে দেব ধনে পাতা কোচানো। ব্যাস, গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপর সার্ভ করে নেব। গরম ভাতে এভাবে পার্শে মাছের ঝাল বাড়িতে বানিয়ে ফেলুন, অল্প উপকরণ অল্প সময়ে। আজকের এই রেসিপি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। আজ এ পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।